ফলো করো, ফলো করো, আশির নিচে চালাও, সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা,
কেন সমস্যা নাই, এক সাইডে থামুক। এই যে দেখেন, এক সাইডে থামলে ঠিক আছে, এখানে এই এখানে রাস্তার মধ্যে একটা পার্ক করে রাখছে, দেখছেন কি একটা অবস্থা। আসলে একটা বিপদে পড়ে গেলাম, এখন বৃষ্টি আসলে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে। ভাই ভাই ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? অনেক দিন পর চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি হচ্ছে মাওয়া ঘাটে, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওয়া এক্সপ্রেসের রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে আবহাওয়াটা অনেক মেঘলা মেঘলা, সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আকাশটা অনেক মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন কি না। মাওয়া এক্সপ্রেসে বাইক চালানোর মজাই আলাদা। শুধু বাইক না, সবাই টানাটানি করে এখানে, যেমন অটো বলেন, সাইকেল বলেন, বাইসাইকেল বলেন। ওরে বাবা, দেখছেন ডিস্ট্রিক্ট বাসগুলা কিভাবে ওভারটেক করে। হাইওয়ে রাস্তার এখানে থামা এটা কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, এখানে যেহেতু যাত্রী ছাউনি আছে থামতেই পারে, স্বাভাবিক। এক সাইডে থামুক, এই যে দেখেন এক সাইডে থামলে ঠিক আছে, এখানে এই এখানে রাস্তার মধ্যে একটা পার্ক করে রাখছে, দেখছেন কি একটা অবস্থা। আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি প্রায়। এই পদ্মা ব্রিজ উঠে গেলাম নাকি? আসে কেন
ক্যামেরা ফলো করো, ফলো করো, আশির নিচে চালাও, সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা,
সমস্যা নাই। ও সামনে ক্যামেরা, ওরে ভাই আমি তো খেয়াল করি নাই, আল্লাহ এনে ক্যামেরা না বসে থাকে না, ওই ক্যামেরা না বসে আপনি খেয়াল করছেন, আমি তো খেয়ালই করি নাই।
আশির উপরে যায় না, জায়গায় জায়গায় ক্যামেরা আছে।
ওরে ভাই দেখছেন সামনে পুলিশে ক্যামেরা নিয়ে দাঁড়াইছিল, আসলে আমি খেয়াল করি নাই। আমার পিছনে যে আমার ভাই ছিল উনি খেয়াল করছে বিষয়টা, উনি খেয়াল করে আমাকে আগে জানাই দিছে। আমি তারপরও আশির উপরে স্পিড ছিল, ভাগ্য ভালো ক্যামেরায় তাদের ধরতে পারে নাই আমাকে। ধরতে পারলে হয়তো আমাকে অবশ্যই আটকাইতো, যেহেতু আটকায় নাই ভালো হয়েছে, মামলায় তাহলে এটা খাইয়ে যেতাম আজকে। মানে কি বলবো, এখানে রাস্তা খালি পায়ে টানছি। পদ্মা যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে? পদ্মা সেতুর নিচে যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে? আমি পদ্মা ব্রিজ পার হয়ে দিলে কোন দিক দিয়ে যাইতে হবে? মোটরসাইকেল লেন, হেলমেট ব্যবহার করুন। ও মোটরসাইকেল এদিক দিয়া।
এখান থেকে টোল টোল নিব না, একশো টাকা।
বাইক কত করে ভাই? একশো। আসতে সময় কি আবার রাখবে? মানে পদ্মা যাইতে একশো, আসতে একশো। এই যে দেখেন মোটর সাইকেলের জন্য লেন তৈরি করছে। পদ্মা ব্রিজে উঠবো কিছুক্ষণের মধ্যেই। এই উঠে গেলাম পদ্মা ব্রিজে। ও ভাই, বৃষ্টি নামলে তো অবস্থা খারাপ হয়ে যাইব। আসলে ভিডিও রেকর্ডিং হচ্ছে কিনা জানি না। আমরা এখন পদ্মা সেতু পার হইতেছি, বৃষ্টি হচ্ছে, হয়তো আমার ক্যামেরাটা বন্ধ করে দেওয়া লাগতে পারে। আমি ক্যামেরাটা অন করে চালাইতে পারবো না, আমার ফোনটা ওয়াটারপ্রুফ না। যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি বৃষ্টির মধ্যে ভিডিও করার জন্য। আসলে একটা বিপদে পড়ে গেলাম, এখন বৃষ্টি আসলে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে। ভাই ভাই ভাই।
অলরেডি আমি পদ্মা সেতুর ওই পারে চলে গেছি, অর্থাৎ ফরিদপুরে যে এরিয়াটা আছে এখানে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি পুরো পদ্মা সেতুর যে ফুটেজটা ওইটা উঠাইতে পারিনি, কারণ আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, বৃষ্টিতে ভিজে যেতে পারে। ব্লগটা আজকে এই বৃষ্টির কারণে ভেস্তে গেছে, তো কিছুই করার নাই। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন।